এখন এই সিস্টেমটা আমি নিয়ে আসি হচ্ছে আপনার সারাদিন কষ্ট করে ময়মনসিংহে গেছে ভোরবেলা, আজকে সারাদিন অনেক প্রচণ্ড বৃষ্টি, খুলতে থাক, আজকে সারাদিন আজকে প্রচণ্ড বৃষ্টি, সারাদিন আজকে আমি কী কী প্রোডাক্ট প্রোডাক্ট কালেক্ট করছি আমি আমি একটু দেখাই। যে আমি যদি ফার্স্টে দেখাই যে এইখানে যে বেলটা আছে, এখানে শেখ হান্ড্রেড ডি আছে, তো এখানে তেরোশো ডি আমি এটা কালেক্ট করছি আজকে সারাদিন হচ্ছে এটা এটা ময়মনসিংহ থেকে। তো এই প্রোডাক্টটা তানভীর ভাই আমাকে ফোন দিয়েছেন, উনি এই প্রোডাক্টটা বিক্রি করবেন। ওনার মানে অনেকদিন ইউজ করেছেন, আসলে একটা শখের জিনিস অনেকদিন ইউজ করার পরে আস্তে আস্তে মন ভরে যায়। তো এটাই হচ্ছে নিয়ম, চার পাঁচ বছর দুই বছর ইউজ করার পরে দেখবেন দেখবেন যে একটা টান থাকে, ওই টান থাকে না, সেল হয়ে যায় বা আপডেট মডেল মানুষ নিয়ে নেয়। তো এটা আমি এই তেরোশো ডি সনি এমএসসি তেরোশো ডি কালেক্ট করি। এই ভেরিয়েন্টগুলো হচ্ছে আপনার হচ্ছে সৌদি আরবের বা দুবাই মিডল ইস্টের ভেরিয়েন্টগুলো হয়। সনি এমএসসি জিএন তেরোশো ডি আসলে এই সিস্টেমগুলো বাংলাদেশে কোনো সেল টেল হয়নি, তবে খুব বড় একটা সিস্টেম। আপনারা যারা খুব জায়ান্ট সিস্টেম চান, সাবউফার, এটা সাবউফার ভাই, ওর যে পরিমাণ বেস ভাই, মাথা খারাপ করা তো করার মতো বেস। যারা তেরোশো ইউজ করেছেন, যারা এখন ইউজ করতেছেন, এরা জানে যে এটা কী পরিমাণ ভয়ঙ্কর জিনিস। তেরোশোর মানে হচ্ছে বিশাল বড় সিস্টেম হচ্ছে তেরোশোর এটা। আপনি ঘরের ভিতরে সাউন্ড ভলিউম হচ্ছে তিরিশ পর্যন্ত ম্যাক্স হচ্ছে ওর ভলিউম, তিরিশ পর্যন্ত হচ্ছে ম্যাক্স। আপনি ঘরের ভিতরে বারো তেরো ওর ওর উপরে উঠতে পারবেন না, সম্ভব না ভাই। ওর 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 দশ হাজার ওয়াট, ওর একটা মেশিন ওয়েট হচ্ছে প্রায় বিশ কেজির মতো ভাই, ভারী ভালোই ওয়াট, বিশ কেজির মতো হচ্ছে ওয়েট হচ্ছে ওয়েট হচ্ছে ওর একটা মেশিনের। তো তেরোশো ডি ফাইভ is to one তো ভাই আপনি যখন মুভি দেখবেন, ওরে বাইরে ভাই কী যে ফিল আপনাকে দিবে, একদম সিনেম্যাটিক বা সিনেপ্লাক্সের মতো আপনাকে একটা ফিল দিবে যে আপনার এই সিস্টেমটা আপনি আপনি মুভি আপনি মুভি দেখতেছেন। তো আমি আসলে পুরো বাংলাদেশ ঘুরি, যারা কেনা বেচা করে বা আপনি যদি কোনো কিছু সেল করতে চান অবশ্যই আমরা আছি ইনশাল্লাহ। আমরা অবশ্যই এইসব সিস্টেমগুলো পুরো বাংলাদেশে ঘুরে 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 আপনার কেনা বেচা করে থাকি। এটা সাউন্ড স্পিকার, ওর মেন কাজ হচ্ছে আপনার রিয়ার যে সাউন্ডগুলো দেয় তখন আপনি সাউন্ডটা পাবেন। এই হচ্ছে ফ্রন্ট স্পিকার। তো আমি এটার কথা বলেছিলাম পরশু দিন যে আমি একটা নতুন একটা সিস্টেম নিয়ে আসতেছি আসতেছি তেরোশো ডি, একদম ফ্রেশ কন্ডিশনের সিস্টেম আমার কাছে স্টকে আছে তেরোশো ডি। তো সেটা উপরে রেখে আস্তে করে রেখে দেয় যাতে স্ক্র্যাচ না পড়ে। হ্যাঁ, হুম, তেরোশো ডি আমার স্টকে প্রায় মোটামুটি আছে পনেরো ষোলো পিসের মতো স্টকে ঢুকে গেছে এই পর্যন্ত, ইনশাল্লাহ আরও ঢুকবে। তো এর চেয়ে সুন্দর একটা জিনিসকে জানেন, দেখেন এই যে দেখেন যে বেলটা সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে অনেক, খুব সুন্দর, খুব সুন্দর ডিজিটাল সিস্টেম বানাইছে। এটা পার্টি বক্স, আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন। আমি পুরো বাংলাদেশে আনাচে কানাচে আন্তপ্রান্তে সব জায়গায় ঘুরি, পুরো বর্ডারের কাছাকাছি চলে যাই। এই যে ইনশাল্লাহ আগামীতে ফিউচার ইনশাল্লাহ দেখা দেখা যায় যে আমি দেশের বাইরে মানে দেশের বাইরে যাবো, যেহেতু ব্যবসা করতেছি অবশ্যই আমাকে দেশের বাইরে যেতে হবে। সে প্রোডাক্ট কালে না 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 এইভাবে না, আস্তে করে এখানে স্ক্র্যাচ পড়ে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আমাকে দেশের বাইরে যেতে হবে খুব খুব তাড়াতাড়ি এইসব সিস্টেমগুলো কালেক্ট করার জন্য। দেখেন ভাই ফ্রেশ, আমি ভাই চেষ্টা করি যে আপনার একদম ফ্রেশ কন্ডিশন সিস্টেমগুলো মনে মনে করে যে বাট টু বাট খুঁজে খুঁজে পরে নিয়ে আসি। এইসব প্রোডাক্ট তো ভাঙা চাঙা তো বহুত পাওয়া যায়, পেপার চেঞ্জ করা পাওয়া যায়, আমি এগুলো আমি এগুলো করি না ভাই। আপনি দুই টাকা বেশি দিয়ে প্রোডাক্ট কিনবো, দুই টাকা বেশি দিয়ে সেল করবো, কিন্তু এক বছর সার্ভিস আমি এক বছর পার্সেন্ট গ্যারান্টি দিব, কিন্তু ভাই আপনাকে আমি ভালো প্রোডাক্ট দিব। এইসব সিস্টেমগুলো আপনি টাকা হলে পাবেন না, এইসব সিস্টেমগুলো টাকা হলে যে আপনি বাংলাদেশে পাবেন তা কিন্তু না ভাই।
এখন দেখেন কত সুন্দর একটা সিস্টেম। সিস্টেমটা ওয়েট পঁয়তাল্লিশ কেজি উপরে, দশ হাজার ওয়াট, নয়শো পাঁচ হচ্ছে আর এফ এস ওয়াট, মানে ভাই অনেক বড়। আপনি বাস্তবে ছবিতে যা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক বড়। ছবিতে আপনি যখন সরাসরি আসবেন তো বুঝতে পারবেন যে ভাই তেরোশো বিরাট বড়। ছবিতে আমরা ছোট দেখি কিন্তু বাস্তবে অনেক বড়, অনেক বড় সিস্টেম ভাই। আসলে আপনি আসলে সরাসরি আমাদের শোরুমে না আসলে আপনি কিছুই ধারণা করতে পারবেন না ভাই, আপনার কোনো ধারণাই আপনি বুঝতে পারবেন না। তো একদিন আসেন, এই সিস্টেমটা খুব রিসেন্টলি আমরা ইনশাল্লাহ রেডি করে ফেলবো, আমাদের স্টকে আসে। সবার জন্য দোয়া রইলো ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাইরা আছেন সবার জন্য আমাদের অনেক দোয়া রইলো। একদিন আসেন আমাদের শোরুমে, তারপর দেখতে পারবেন।